হাই, আজ হচ্ছে 23শে ডিসেম্বর, অর্থাৎ মামা বাড়িতে আমার থার্ড ডে বা লাস্ট ডে blog. সকালবেলা ঘুম থেকে এই ক্লিপটা নিয়ে রেখেছিলাম। আর সকালবেলা আমি উঠেই খেয়ে নিচ্ছি এক কাপ কমপ্ল্যান এবং দেন আমি স্নান সেরে নিয়েছি এবং রেডি হয়ে নিয়েছি, কারণ একটু বাজারে যাব। মা এখানে এসে থেকে গ্রামেই ঘুরে বেরিয়েছিলাম, একটু বাজারে যাওয়া হয়নি। এখানে এলেই বাজারে যাই, কিন্তু এবারে যাইনি। দিদিমার কিছু জিনিস কিনতে হবে, তাই মা আর আমাদেরও কিছু জিনিস কিনতে হবে, সে বেরিয়ে পড়লাম। আর প্রথমে ভাবা হয়েছিল ভাই বোনকে নিয়ে যাবে না, তারপর ভাবলাম মামি একা আছে, দিদিমা আছে, ওদের ব্যতিব্যস্ত করে ফালতু ফালতু নিয়েই যাই। আর এখানে বোন আমাকে ওর ব্রেসলেটটা পরতে দিয়েছিলো, কিন্তু শেষ অব্দি আমি পরিনি, কারণ খুলে পড়ে যাবে বলে। তারপর বোনকে এই পেন্সিলটা আমি কিনে দিয়েছিলাম। যাই হোক, দেন বাড়ি চলে এসে আমরা ব্যাগটা প্যাক করে নিয়েছিলাম ভালো করে, যে জামা কাপড় কেচে দেওয়া ছিল সব এনে ভাঁজ করে ঢোকানোর বাদে আজকে রেডি হয়ে নিয়েছি। এই জামা পরে বেরিয়ে যাবো, ওই জন্য এই জামা পরে ভাত খাবো আর ড্রেস চেঞ্জ করবো না। সো ওভার একটু মনটা একটু খারাপ লাগছে। তারপর আমরা ভাত খেয়ে উঠে বসে পড়লাম এনজয় করতে। এখানে আমরা ভাত খেয়ে উঠে আমাদের মানে একটুও ধৈর্য নেই আর, আমরা চকলেট কিনে এনেছিলাম এবং চকলেটটা আমরা খেয়ে নিলাম সাথে সাথেই। দেন চকলেট খাওয়ার একটু মজা করে গল্প করার বাদে আমি ড্রেস পরেই ছিলাম, শুধু হুডিটা গলিয়ে নিয়েছি আর ভাইকে শুধু জামা কাপড় পরিয়ে দিয়ে রেডি করে নিয়েছি, আর মা নিজের মতো রেডি হচ্ছে। আর এখানে রাস্তা ধুলো বলে ভাই একটা স্কার্ফও পরে নিয়েছে। আর এখানে মামা মানে ছোট দাদু আমাদের গাড়ি করে দিল, আমরা বাড়ি চলে এলাম ওই গাড়ি করেই। প্রথম প্রথম তো রাস্তা ভালোই ছিল, আমরা তো ভেবেছিলাম টোটোয় করে যাব, কিন্তু দাদুকে বলতে দাদু বললো না আমার বাইকটা করে আমার গাড়িটা করেই যা। কিন্তু টোটোয় গেলে সেদিনকে অসুবিধা হতোই, কারণ সেদিনকে মিছিল বেরিয়েছিল কিছু একটার কারণে তৃণমূলের। যাই হোক, সো এই মিছিলের জন্য গাড়ি অনেকখানি আটকে ছিল, প্রায় 45 মিনিট মতন মদনমোহন তলাতে, এবং আমাদের আসতে বেশ লেট হয়েছিল। তো সেদিনকার মতন এটুকুনি ক্লিপ নিয়ে রেখেছি। বাড়িতে এসে জাস্ট আমরা সাপার করেছি, একটু পড়াশোনা করেছি, আর ভাই নতুন বইগুলো মলাট দিয়েছি এবং শুয়ে পড়েছি। সেদিনকে খুব ক্লান্ত ছিলাম বলে আর ক্লিপ নিতে পারিনি তেমন একটা, কিন্তু তোমরা ভেবো না, পরে পরে আরও ভিডিও আসছে, স্টে টিউন।